1000 চেয়ারটা কিন্তু তার উপরে ছাউনি হবে, তার উপরে সেইখানে সুশৃঙ্খল পরিবেশে বসে থাকতে হবে। 1000-এর বাইরে, হ্যাঁ সাধন বোস, 1000-এর বাইরে যারা
বসেই সিদ্ধান্ত নিয়েছিলাম সবাই মিলে, সেখানে আইসি সাহেব ছিল, বিডিও সাহেব, আমি, ওহিদুল সাহেব প্রধান, উপপ্রধান ওরা ছিল।
এই কষ্ট কেন
সেদিন বসে সিদ্ধান্ত হলো যে চচ্চড়ি ভেড়িতেই আমরা প্রোগ্রামটা করব, বিশ্ব জলাভূমি দিবস।
জলাভূমি দিবস
এটা গোটা বিশ্বের জলাভূমি দিবস উপলক্ষে, এটা বিশ্বের কথা না বলে আমরা ভারতবর্ষ জলাভূমি, আমাদের ভারতবর্ষের এই খবরটা গোটা ভারতবর্ষে পৌঁছবে বা মিডিয়ারা, বাইরের রাজ্যের মিডিয়ারাও এখানে আসবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যেটা মেনলি ভেন্যুটা ঠিক করা, আর লোক 1000 লোক বলুন 2000 লোক একটা গ্যাদারিং এখানে হবে, 2-3 হাজার লোকের গ্যাদারিং হবে। আমার সব থেকে এই তিনটে অঞ্চলের আমরা মানুষদের ডাকবো, মেম্বার, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি যারা আছে বা আনুষঙ্গিক আমাদের কিছু দলীয় ভাইটাল কর্মীদের এখানে ডাকা হবে। সেই কারণে আজকে যেটা আমাদের মেন বামনঘাটায় হচ্ছে, বামনঘাটার সব মেম্বারদের ডাকা হয়েছে, আমাদের আদার্স দুটো অঞ্চলে আমাদের প্রধানদের ডাকা হয়েছে, প্রধান উপপ্রধান, এটা মাথায় রাখতে হবে। আর সব থেকে আমরা চচ্চড়িটা বেছে নিলাম কেন, এখানে আমাদের মিটিং।
বইমেলাটা নিয়ে কি সুন্দর একটা অনুষ্ঠান কালকে হয়ে গেল। মানুষ যে মানে ভাঙড়ের বাইরের মানুষদের একটা যে আতঙ্ক আছে ভাঙড় সম্বন্ধে, যে ভাঙড় মানেই বোধহয় খুব বাজে জায়গা, ভাঙড় মানেই বোধহয় মানে অশান্তির জায়গা, সেটা কিন্তু কাল বইমেলায় সবাই দেখেছে, সারা পশ্চিমবঙ্গের মানুষই দেখেছে কত ভিআইপি এসেছিল, কত মন্ত্রী এসেছিল, কি সুশৃঙ্খলভাবে মিলিত প্রচেষ্টায় একটা সুন্দর অনুষ্ঠান তৈরি হয়েছে। আমাদেরও এখানে আমাদের যেমন একটা সুযোগ এসছে, এখানে পরিবেশ মন্ত্রী আসছে, এটা কিন্তু একটা এলাকায় যদি বারে বারে এরকম মিনিস্টার আসে বা কোনো ভিআইপির আসে, তখন দেখবেন এলাকার উন্নয়নটাই হয়। কিন্তু যতদিন আসবে এরা ততদিন উন্নয়নই হবে। আপনারা দেখেছেন আজ মুখ্যমন্ত্রী জেলায় জেলায় যায় কেন? সিপিএম 34 বছর রাজত্ব করেছিল, কিন্তু কোনো জেলায় কোনো মুখ্যমন্ত্রী যেত না। ইনি যাচ্ছেন বলেই জেলায় জেলায় কাজগুলো কিন্তু সুপার ফাস্টভাবে এগিয়ে যাচ্ছে। কারণ উনি গিয়ে বারবার বলছে এটা কি হয়েছে, এটা হয়নি কেন, এটা কি হয়েছে, হয়নি কেন। তো এখানে যদি মন্ত্রী ঢোকে, ওনারও চোখ আছে, ওনারা দেখতে পাবেন এই এলাকার অভাব অভিযোগ কী আছে। তো সেটা আমাদের সাহেবরা আছেন, আমাদের একটা প্ল্যানও হয়েছে এখানে, একটা আমরা মাস্টার প্ল্যান আমরা মন্ত্রীকে পরে সময় করে দেওয়া হবে। এলাকার আপনাদের যে অভাব অভিযোগ সেগুলো দাদারা দায়িত্ব সেদিনই সল্টলেকে কথা হয়ে গেছে যে আমরা একটা মাস্টার প্ল্যান করে সিডি করে লিখিত করে আমরা মন্ত্রীর কাছে জমা দেবো। অতএব মিটিংটা কিন্তু টাইমে আসতে হবে, এইটা মাথায় রাখতে হবে। কারণ উনি আসবেন ঠিক 11টা বাজতে 5-10 মিনিটে আসবেন।
সে পার্টটা হলো আমরা যারা রাজনীতি করি সেই রাজনীতিক প্রেক্ষাপট দিয়ে কিভাবে ভোট দিয়ে এই সব মানে অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করা যায় সেটা দেখতে হবে। তারা ফাইন্যান্স করবে, তারা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করবে, সব কিছু তারাই করবে। আমাদের শুধু শুধু একটু অপারেটটা করে সুন্দর করে দেওয়া। আবার আরেকটু বলা, যদি এখানে কি বক্তব্য সবাই রেখেছে জানি না, মানে শুভেন্দু খুব ডায়াগোনাল লিডার, আমাদের বিশ্ব জলাভূমির যে দিবস এখানে পালিত হচ্ছে এবং টোটাল আধিকারিকরা এখানে উপস্থিত থাকছে, এখানে আমাদের যে ফল্টটুকু আছে, এই ফল্টটুকু যদি আমরা আলাদাভাবে কোনো 5টা মিনিট যদি কোনোভাবে আমরা নেতৃত্ব বা আমরা যদি প্রশাসনের আধিকারিকরা থেকে আলাদাভাবে তাদের উপস্থাপন করতে পারি যে বিশ্ব জলাভূমি যারা দেখছেন, যারা তাদেরকে আছেন, এমনও মৌজা আছে 100% ওয়েটল্যান্ড বলে খ্যাতি, অথচ পূর্বপুরুষ ধরে আমরা এখানে বাস করছি, সেখানে কখনোই জলাভূমি হওয়া সম্ভব নয় এবং বিগত দিনে ছিল না। এক্ষুনি এই পরিবেশ পরিস্থিতির উপরে দাঁড়িয়ে যারা বসতি গ্রাম, যে মৌজাগুলো এই গ্রাম আছে দীর্ঘদিন ধরে, এই ব্যাপারটা যদি কোনো পার্সোনাল হইতে, আমি বলবো না যে কেউ কই হই করে বলুক, কেউ আর্গুমেন্ট প্রশ্ন ছুড়ে দিয়ে বলুক, আমাদের যারা নেতৃত্ব, আমরা যারা উপরের নেতৃত্ব দিচ্ছি, ব্লক লেভেলের নেতৃত্ব দিচ্ছি, আমাদের যারা আধিকারিকরা রয়েছেন, যদি 5টা মিনিট যদি শুভেন্দুবাবু এবং ওদের আধিকারিকদের সঙ্গে টাইম করে নিয়ে, যেহেতু আসছেন উনি, দপ্তরে যেয়ে বলা আর ফিজিক্যাল স্পটের পজিশনটাকে যে বলা, যদি বাঁতা ওয়ানের টোটাল জলাভূমি হয় আর বাঁতা ওয়ানের যে গ্রাম, মন্দির, মসজিদ সমস্ত জিনিস দীর্ঘদিন মানে পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, সেটা যদি আটকে দেয়, এইটা সবার কাছে এটা প্রস্তাব রাখছি, যদি এরকম একটা পরিবেশ পরিস্থিতি যদি আলোচনা করা আমাদের পার্সোনাল।
আজকে এখানে কী কারণে বৈঠক কর্মী সভা?
এখানে বিশ্ব জলাভূমি দিবস উপলক্ষে এখানে আমাদের একটা মিটিং আছে। আমাদের ওই দপ্তরের মন্ত্রী মাননীয় শুভেন্দু অধিকারী আসবেন, সেই কারণে আমরা পরিদর্শনে আসলাম। আমি আসলাম, বিডিও সাহেব আসলেন, আইসি কেএলসি আসলেন, ওহিদুল সাহেব আসলেন, হাজি সাহেব আসলেন, আমাদের মুমিনুল ইসলাম আছে, আমাদের মুনিরুল আমাদের নেতা, অন্য অন্য আমরা নেতৃত্বরা এখানে উপস্থিত হয়েছি, তা পরিদর্শন করলাম। এখানে প্রচুর মানুষের সমাবেশ হবে, যেহেতু এখানে জলাভূমি একেবারে চতুর্দিকে জলাভূমি, সেই জলাভূমির মধ্যস্থলে আমরা এই প্রোগ্রামটা করছি।
হ্যাঁ,
মাননীয় পরিবেশ মন্ত্রী উনি আসবেন।
কটা থেকে প্রোগ্রাম হবে?
প্রোগ্রাম আমাদের একদম উনি জাস্ট 11টা টাইম দিয়েছেন, 11টা থেকে 11:30টার মধ্যে উনি ঢুকবেন। আমরা 10টা থেকে প্রোগ্রাম রেখেছি। বামনঘাটা বেঁওতা 1-2 অঞ্চলের তিনটে অঞ্চল মিলে, বেঁওতা 1-2 বামনঘাটা তিনটে অঞ্চল মিলে, এখানে সোনারপুর আছে, এধারে রাজারহাট আছে, বিভিন্ন এলাকার মানুষ এখানে হাজারে হাজারে মানুষ উপস্থিত হবেন শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার জন্য। এইটাই করে দিন, এখানটাই করে দিন। আজগার দেখে নে, এখান থেকে করে এইভাবে
হ্যাঁ বলুন বাবু।
এবার এখান থেকে সবুজ নীল সাদা কাপড় মারতে হবে ধার দিয়ে,
স্টেজটা আপনারা কোন দিকে করবেন?
এই ধার দিয়ে কেমন
এই
স্টেজটা এদিকে মুখ থাকবে।
এইদিকে মুখ হবে,
আচ্ছা,
1000 লোকের ধরো একটা চেয়ার বসবে, বাকি আমাদের লোকেরা দাঁড়িয়ে থাকবে
এইদিকে মুখ থাকবে,
মানে এন্ট্রান্সটা কোন দিক দিয়ে মন্ত্রী?
গ্যাদারিং। এদিকে এখান থেকে সেখানে উঠবে।
মন্দির এই তো পেছন দিয়ে আসবে, এই এখান থেকে সেই পায়ে উঠে চলে আসবে।
এখান থেকে এসে স্টেজে উঠে যাবে, এদিকে ফেস থাকবে।
হ্যাঁ।